নমস্কার, আপনারা শুনছেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। যে বিষয়টি নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম সেটি হলো নারীর ভোটাধিকার। একজন নারী পুরুষের সমান, কিন্তু প্রথম দিকে তাদের ভোটদানের কোনো অধিকার ছিল না। সেই অধিকার আদায় করতে গিয়ে তাদের কি কি যন্ত্রণা সহ্য করতে হয়েছিল সেই নিয়েই শতাব্দী দাশের লেখা পড়ছিলাম আমি। ঠিক এরকমই সময় ওকুয়ান জেলে 14ই নভেম্বর 1917 তারিখে এক বীভৎস ঘটনা ঘটে। সুপারিনটেন্ডেন্ট হুইটকারের নির্দেশে 40 জন গার্ড ঝাঁপিয়ে পড়ে মেয়েদের উপর। তারা মেয়েদের কিল চড় মারে, টেনে হিঁচড়ে অন্ধকার সেলে নিয়ে যায়। লুসি বার্নসকে পিচমোড়া করে ফেলে রাখে অন্ধকারে। ডোরা লুইসকে লোহার খাটিয়ায় ছুঁড়ে ফেলে। লোহার আঘাতে মাথা ফেটে সে অজ্ঞান হয়ে যায়। তা দেখে হার্ট অ্যাটাক হয় আরেক অ্যালিসের। এ অ্যালিস পল নয়, অ্যালিস কসু। মেয়েদের কষাঘাত করা হয়, গলা টিপে ধরা হয়। দৈহিক ও যৌন নির্যাতন চরমে পৌঁছয় সে রাতে। অথচ মূলধারা ইতিহাসে সে রাতের কথা লেখা নেই। অবশেষে আমেরিকার নারীরা ভোটাধিকার পান 1920 সালে। কোন কোন দেশ ইংল্যান্ড বা আমেরিকার আগেই নারী ভোটাধিকার পায়? 1881 সালে আইল অফ ম্যান, যুক্তরাজ্যের সাথে সম্পর্কিত একটি স্বায়ত্তশাসিত অঞ্চল ও দ্বীপ। যেসব নারীরা সম্পত্তির অধিকারী, মাথায় রাখবেন, যেসব নারীরা শুধুমাত্র সম্পত্তির অধিকারী তাদেরকেই ভোটাধিকার প্রদান করা হয়। 1893 সালে নিউজিল্যান্ড তাদের নারীদের ভোটের অধিকার দেয়। 1894 সালে দক্ষিণ অস্ট্রেলিয়াও একই কাজ করে এবং সেখানে 1895 সালের নির্বাচনে নারীরা ভোট দিতেও যান। দক্ষিণ অস্ট্রেলিয়াতে নারীরা নির্বাচনে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পান। 1889 সালে পশ্চিম অস্ট্রেলিয়াতেও নারীদের পূর্ণ ভোটাধিকার দেওয়া হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে 1899 সাল থেকে ওয়েমিংয়ের পশ্চিমাঞ্চল এবং ইউটাতে 1870 সাল থেকে 21 বছরের বেশি বয়সী নারীদের ভোটার দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে শুধুমাত্র তার নির্দিষ্ট ছিল সাদা চামড়ার নারীদের ক্ষেত্রে।
ইউরোপের মধ্যে ফিনল্যান্ডে সর্বপ্রথম নারীরা ভোটাধিকার অর্জন করেন এবং 1907 সালে ফিনীয় নির্বাচনে নারীরা প্রথমবারের মতো সংসদে নির্বাচিত হন। 1913 সালে নরওয়ে দ্বিতীয় দেশ হিসেবে নারীদের পূর্ণ ভোটাধিকার প্রদান করে। দুই বিশ্বযুদ্ধ মধ্যবর্তী পর্বে বেশিরভাগ স্বাধীন রাষ্ট্র নারীদের ভোটাধিকার প্রদান করেন। কানাডা 1917 সালে, যুক্তরাজ্য 1918 সালে এবং মার্কিন যুক্তরাষ্ট্র 1920 সালে। কিছু বিশেষজ্ঞদের মতে প্রথম বিশ্বযুদ্ধের সময় নারীদের ব্যাপক অবদানের পরেই পশ্চিমে নারীদের সম্বন্ধে জনমত পরিবর্তিত হয়। এরপরও ভোটাধিকার আন্দোলন কিন্তু থামেনি। স্পেনে 1931 সালে, ফ্রান্সে 1944 সালে, ইতালিতে 1946 সালে, গ্রিসে 1952 সালে নারীরা ভোট দেওয়ার অধিকার লাভ করেন। লাতিন আমেরিকার সিংহভাগ দেশ 1940-এর দশকে নারীদের ভোট প্রদানের ক্ষমতা প্রদান করে। 1961 সালে প্যারাগুয়ের সর্বশেষ দেশ হিসেবে এই অধিকার দেন। অবিভক্ত ভারতে কিন্তু 1935 সালেই মেয়েরা ভোটাধিকার পেয়েছিল, কিন্তু সৌদি আরবে সেই সাল গিয়ে দাঁড়ায় 2015। সে বছর ডিসেম্বর মাসে নারীরা প্রথমবার পৌরসভা নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাতিসংঘ নারীদের ভোটাধিকার আন্দোলনে সমর্থন জানিয়েছে ও রাষ্ট্রগুলোকে সে ব্যাপারে উৎসাহিত করে এসেছে। অথচ আমেরিকার ভোটাধিকার প্রসঙ্গেও কিছু কথা বলা বাকি থেকে যায়। লড়াই যদি 1920 সালেই শেষ হয়ে যেত, তাহলে সেলমা অ্যালবামায় 25শে জানুয়ারি 1965 সালেও ডালাস কাউন্টির কোর্ট হাউসে ভোটার হিসেবে নাম লেখাতে এসে ফিরে যেতে হতো না অ্যানি লি কুপারকে। তার মতোই লাইনে দাঁড়িয়েছিলেন আরও বহু কালো মানুষ যারা ভোটার হতে চান। এর আগেও অ্যানি বহুবার এই কাউন্টি অফিসে এসেছেন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও থেকেছেন। সেলমা শহরের প্রায় অর্ধেক মানুষ কৃষ্ণাঙ্গ, কিন্তু তাদের মধ্যে তখন ভোটার হতে পেরেছিল মাত্র 1%। কৃষ্ণাঙ্গ নারী বা পুরুষ ভোটাধিকার চাইলে কিভাবে তাকে রিক্ত করা হতো? রাজ্য নির্বাচন অফিসের কেরানি তাকে বলতেন, সংবিধানের এই ধারাটির ওপর একটি রচনা লিখে আনুন, তারপরেই আপনাকে ভোটার করা হবে। কোন দেশের ভোটাররা দেশের সংবিধান মুখস্থ রাখেন? খুব স্বাভাবিকভাবেই রাখেন না। সংবিধান যে ভাষায় লেখা হয় তার মর্মও সাধারণের পক্ষে উপলব্ধি করা বেশ কঠিন। কিন্তু যুক্তরাষ্ট্রের অনেক রাজ্যে ভোটার হওয়ার ক্ষেত্রে এমন নানা উদ্ভট নিয়ম চালু করা হয়েছিল, যার লক্ষ্য ছিল মূলত কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা। এক কৃষ্ণাঙ্গ নারী তার এরকম এক অভিজ্ঞতার কথা রেকর্ড করে গেছেন ইউনিভার্সিটি অফ সাদার্ন মিসিসিপির Center for Oral History and Cultural হেরিটেজে।
1962 সালে ফ্যানি লো হেমার গিয়েছিলেন মিসিসিপির ইন্ডিয়ানোলা শহরের কাউন্টি ক্লার্কের অফিসে ভোটার তালিকায় নাম লেখাতে। তাকে রাজ্যের সংবিধানের একটি অংশের ওপর প্রবন্ধ লিখতে বলা হয়। সেদিন বাড়ি ফেরার পর ফ্যানি লো হেমার হুমকির মুখে পড়লেন। ভোটার হওয়ার আবেদন প্রত্যাহারের জন্য তার ওপর চাপ দিলেন বাড়িওয়ালা, নইলে তাকে নাকি বাড়ি ছাড়তে হবে। সেরাতেই বাড়ি ছাড়লেন তিনি। ভাবা যায়, ভোটার হতে গেলে এরকম নানা বাধা বিপত্তি আর হুমকির মুখে পড়তে হতো কৃষ্ণাঙ্গদের, বিশেষত কৃষ্ণাঙ্গ মহিলাদের। যেসব নিয়মকানুনের বেড়াজাল দিয়ে তাদের ভোটার তালিকার বাইরে রাখা হতো, তাদের একসঙ্গে বলা হতো জিম ক্রো আইন। এক শ্বেতাঙ্গ কমেডিয়ান এক কৃষ্ণাঙ্গ কৃতদাসের চরিত্র নিয়ে বানিয়েছিল একটি কমেডি। কৃষ্ণাঙ্গদের ব্যঙ্গ বিদ্রুপ করে তৈরি সেই কমিক চরিত্রটির নাম জিম ক্রো। শ্বেতাঙ্গদের কাছে এই জিম ক্রো হয়ে উঠল কৃষ্ণাঙ্গ কৃতদাসের স্টিরিওটাইপ। সেখান থেকে এসেছে জিম ক্রো আইন কথাটি। ফ্যানিকে যেমন সংবিধানের উপর পরীক্ষা দিতে বলা হয়েছিল, তেমনই কাউকে দিতে হতো সাক্ষরতার পরীক্ষা, কাউকে ইংরেজি ভাষার পরীক্ষা। কোনো কোনো রাজ্যে বসানো হয়েছিল পোল ট্যাক্স বা ভোট কর। আর নির্বাচনের দিন শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ববাদী গ্রুপ ক্লু ক্লাক্স ক্ল্যানের সদস্যরা ঘুরে বেড়াতো, যাতে কৃষ্ণাঙ্গরা ভোট দিতে না পারে। আবার ফেরা যাক অ্যানি লো কুপার, সেলমা আর 1965 সালের গল্পে। যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলন তখন তুঙ্গে। মার্টিন লুথার কিং সারা দেশ আলোড়ন সৃষ্টি করেছেন অহিংস আন্দোলনের মাধ্যমে। ও বছরই 25শে জানুয়ারি সকালে তাদের ডাকে সাড়া দিয়ে বহু কালো মানুষ গিয়ে লাইন দিলেন ডালাস কাউন্টির অফিসে। কিন্তু আগের বহুবারের মতো এবারও অ্যানি লি কুপার এবং তার সঙ্গীদের ব্যর্থ হতে হলো। শহরের শেরিফ জিম ক্লার্ক তাদের নির্দেশ দিলেন সেখান থেকে চলে যেতে। শেরিফ ক্লার্ক তার হাতের লাঠি দিয়ে গুঁতো দিলেন অ্যানি লি কুপারের ঘাড়ে। অ্যানি লি কুপারের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। মুহূর্তে ঘুরে কষে ঘুষি মারলেন শেরিফের চোয়ালে। সেই ঘুষিতেই মাটিতে পড়ে গেলেন জিম ক্লার্ক। মার্টিন লুথার কিংয়ের জীবন কাহিনী নিয়ে তৈরি অস্কার বিজয়ী বিখ্যাত ছবি সেলমাতে এই দৃশ্য রয়েছে। অ্যানি লি কুপারকে এরপর যেদিন মাটিতে ফেলে লাঠি দিয়ে বেদম পেটানো হয়, তার বিরুদ্ধেই ফৌজদারি অভিযোগ আনা হয়। যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলন এবং কৃষ্ণাঙ্গদের ভোটের অধিকার আদায়ের লড়াইয়ে সেলমা এক গুরুত্বপূর্ণ মাইলফলক।
ভোটার হওয়ার জন্য জানুয়ারির ব্যর্থ চেষ্টার পর 7ই মার্চ গণমিছিলের কর্মসূচি নেওয়া হয় সেলমায়। এই মিছিল যাবে সেলমা থেকে অ্যালবামা রাজ্যের রাজধানী মন্টগোমারি। পথের দূরত্ব মাত্র 54 মাইল। যথারীতি অ্যালবামার গভর্নর এই মিছিলকে বেআইনি ঘোষণা করেন। রাজ্যের পুলিশ বাহিনীকে নামিয়ে দেওয়া হয় মিছিলে বাধা দেওয়ার জন্য। 25 বছর বয়সী জন লুইসের নেতৃত্বে মিছিল পৌঁছয় একটি ব্রিজের ওপর। ব্রিজের অপর পাশে পদাতিক পুলিশ ও ঘোড়সওয়ার বাহিনীও প্রস্তুত। সেদিন এই ব্রিজের ওপর যে রক্তপাত ঘটেছিল তা স্মরণীয় হয়ে আছে ব্লাডি সানডে নামে। কৃষ্ণাঙ্গদের ভোটাধিকারের দাবি এবার জাতীয় ইস্যুতে পরিণত হলো। শেষ পর্যন্ত 1965 সালে ভোটিং রাইটস আইন পাশ হলো। প্রেসিডেন্ট লিন্ডন জনসন 6ই আগস্ট আইনটিতে স্বাক্ষর করলেন। তার পাশে ছিলেন মার্টিন লুথার কিং। আফ্রিকান আমেরিকানদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হতো যেসব আইন কানুন বিধিবিধান দিয়ে, নতুন এই আইন শুধু সেগুলো বাতিলই করে দিল না, একই সঙ্গে এই সংবিধানে বলা হলো ভবিষ্যতে যদি রাজ্যগুলো ভোটাধিকার সীমিত করতে কোনো আইন করতে চায়, সেটি সবার আগে তাদের আইন মন্ত্রণালয়ের কাছে পূর্ব অনুমোদনের জন্য পাঠাতে হবে। আজও যখন যুক্তরাষ্ট্রে 2013 সালে দুটি হোয়াইট সুপ্রিমিস্ট সংগঠন সেই 1965 সালের ভোটাধিকার আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যান, তখন কালোরা সিঁদুরে মেঘ দেখেন এবং আজও সেই পদক্ষেপের বিরুদ্ধে পথে নেমে আসেন কালো মেয়েরাই। আজ তারা পাশে পান সাদা বা বাদামি মেয়েদের। আমাদের দেশে আজও আসামে নারীরাই এনআরসির ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত, কারণ হয় তার জন্ম নথিভুক্তকরণ হয়নি ঠিকভাবে, নয় তার ভোটার কার্ডে বাবার বদলে বরের নাম, নয় তার মাধ্যমিক পাসের সার্টিফিকেটও নেই। আর এনআরসি এনপিআরসি এর বিরুদ্ধে শাহিনবাগ থেকে পার্ক সার্কাস সর্বত্র আজও আন্দোলন গড়ে তুলছেন মেয়েরাই। আপনারা এতক্ষণ শুনছিলেন শতাব্দী দাশের লেখা নারী ভোটাধিকার নিয়ে কি আন্দোলন গড়ে তুলেছিলেন মেয়েরা। আপনারা এতক্ষণ শুনছিলেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। সঙ্গে থাকুন, শুনতে থাকুন।